কি মামা কি বলতেছেন বুঝি নাই, সামনে কি? ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ মামা। তো একটা সংকেত দিল, ঠিক আছে, আমি ওদিকে যাব না, ওদিকে একটা ভয়াবহ অ্যাক্সিডেন্ট হয়েছে আর কি। ভাই ব্রাদাররা কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই। তো লম্বা লম্বা টার্নিং, ঠিক আছে, আমাদের এদিকে রাস্তাগুলো সব টার্নিংগুলো সেই হয়, ঠিক আছে, বাইক চালাবার মজা লাগে অন্যরকম। যাই হোক, তো আমি এটা সৈয়দপুরের দিকে যাচ্ছি, ঠিক আছে। এটা রাবেয়ার ব্রিজ, কারা কারা চেনো অবশ্যই কমেন্ট করবেন। এটা সবজি মার্কেট অবশ্য নতুন হয়েছে, ঠিক আছে, আমার বাম পাশে দেখা যাচ্ছে এদিকে। তো ফোর লাইনের মতো বড় সড়ো একটা রাস্তা, ঠিক আছে, রাইডিং করতেছি আজকে। আমার হাতের ডাইন সাইডে অবশ্য রংধনু পার্ক আছে, ঠিক আছে। রংধনু পার্কে কারা কয়বার আসছিলেন, কারা কারা চেনো, ঠিক আছে। তো আমার এই চ্যানেলে অবশ্য রংধনু পার্কের একটা ভিডিও আছে, ঠিক আছে, অবশ্যই গিয়ে দেখতে পারেন। কি ব্যাপার আজকে ফাঁকা ফাঁকা লাগতেছে, রাস্তায় কোনো জ্যাম দেখতেছি না, ব্যাপার কি? কি ব্যাপার, সবাই কি নাকে তেল দিয়ে ঘুমিয়ে পড়ছে নাকি? এমন এমন দিন আসে অনেক জ্যাম থাকে রাস্তায়, ঠিক আছে। তো আমিও একটু পর বাসায় গিয়ে ঘুমাবো আর কি, আমাকেও শরীরটা ভালো লাগতেছে না আজকে। তো ভিডিওটা দেখতে থাকেন, আমি সৈয়দপুরের দিকে যাচ্ছি অবশ্য। সামনে কুন্দল, কুন্দল যারা হাসপাতাল চেনো, কুন্দল হাসপাতাল, কারা কয়বার আসছিলেন কুন্দলে, ঠিক আছে। সামনে আমার বাম পাশে কুন্দল, কুন্দল এসে গেছি। এটা কলেজ, কুন্দলে কলেজ এটা। এই দেখেন বাম পাশে এই রাস্তাটা, মানে এই যে দেখা যাচ্ছে। তো এটা হাসপাতালের দিকে গেছে, হাসপাতাল আর কি এটা। তো আমি সোজা যাচ্ছি সৈয়দপুরে, ঠিক আছে। এই দেখো দহলার ব্রিজ এসে গেছি, ঠিক আছে। তো সৈয়দপুরে কারা কয়বার আসছিলেন, যারা দূর দূরান্ত থেকে ভিডিও দেখতেছেন, কারা কয়বার সৈয়দপুরে আসছিলেন একটু কমেন্ট করবেন। আসলে আজকে বাইক চালিয়ে খুব মজা লাগতেছে, কারণ রাস্তা ফাঁকা, ঠিক আছে, জ্যাম কম আছে অবশ্য। তো যাই হোক, মানে অন্য অন্য দিন খুব জ্যাম থাকে, ঠিক আছে। তো আজকে জ্যাম একটু কম আছে, খুব ভালো লাগেছে আজকে। দেখতে পাচ্ছেন সৈয়দপুরে এসে গেলাম আমরা। তো আমি এদিক দিয়ে পৌরসভা, হাতের ডান সাইডে অবশ্য পৌরসভা আছে, ঠিক আছে। আমি পৌরসভার দিক ঢুকবো, মেইন বাজারে যাবো না অবশ্য। যারা মেইন বাজারে ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে। বাম সাইডে পৌরসভা রাস্তা আছে, আমি এদিক দিয়ে ঢুকবো, এদিক দিয়ে। এটা হচ্ছে আপনার পৌরসভা, ঠিক আছে, সৈয়দপুর পৌরসভা। তো এত মোড় রে বাবা, সামনে মোড়, পিছনে মোড়, আগে মোড়, ঠিক আছে। তো আমি বাইপাস দিয়ে আমি অবদার দিকে ঢুকবো, ঠিক আছে। এটা কলিম মোড় বলে। তো যারা যারা অবশ্য সৈয়দপুরের পুরা ভিডিও দেখতে চাও, ঠিক আছে, অবশ্যই কমেন্ট করবেন। তো এটা কলিম মোড়, ঠিক আছে। তো এদিক দিয়েও মানে মেইন বাজার ঢুকছে, ঠিক আছে, চারোদিক দিয়ে যাওয়া যায়। তারপর হচ্ছে এটা আছে আপনার পুরাতন মার্কেট। আরে বাবা, ক্যামেরা পড়ে যায়। এটা পুরাতন মার্কেট, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এই সামনে পুরাতন মানে সব কিছু জামা কাপড় পুরাতন, ঠিক আছে, নন্ডা বাজার বলে এটা। তো সব কিছু পাওয়া যায়, তো দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে গিয়ে আপনার সিনে মসজিদ যেটা যায় আর কি, এই রাস্তা। তারপর আমার বাম সাইডে আর কি স্টেশন আছে, ঠিক আছে, সৈয়দপুর স্টেশন, দেখতে পাচ্ছেন। তো আপনারা পুরা ভিডিও যদি দেখতে চান সৈয়দপুরের, অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে। আজকে ব্লগটা এ পর্যন্ত। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি। ধন্যবাদ।